স্টুডেন্ট বাজেটে এত কম দামে মেকআপের এ টু জেড সবকিছু পেয়ে যাবে শুধুমাত্র একটি বইয়ে কি বিশ্বাস হয় নিশ্চয়ই ভাবছো আপুগুলা কি বলছে বইয়ের ভিতরে মেকআপ হতে যাবে কোন দুঃখে ওইদি দিয়ে মেকআপ অসম্ভব সম্ভব হলো কিনা আজকের এই ভিডিও দেখলে বিশ্বাস করতে বাধ্য হবে বিশেষ করে আমার স্টুডেন্ট আপুদের মাথা পুরো উলটপালট হয়ে যাবে কারণ এই একটি বইয়ে তোমরা কাজল আইলাইনার আইব প্রমেজ ক্রিম কন্ট্রোল তিনটি ডিফারেন্ট শেডের কনসিলার বারোটি সুন্দর শেডের লিপস্টিক ছয়টি ডিফারেন্ট শেডের ব্লাশ ছয়টি ডিফারেন্ট শেডের হাইলাইটার আটচল্লিশটি শেডের শিমার ম্যাট লাইট ডিপ সব ধরনের কালারের পেয়ে যাবে শুধুমাত্র একটি প্যালেটে আজকে আমি আমার ফুল ফেসের গর্জিয়াস মেকআপ লুক করে দেখাবো শুধুমাত্র একটি মেকআপ বই ব্যবহার করে সরি মেকআপ বই না মেকআপ প্যালেট প্যালেট থেকে নিয়েই আমি আমার আইবোটাকে ড্র করেছি কার্ভ আউট করেছি ইভেন আজকে কোনো ফাউন্ডেশনও ব্যবহার করিনি প্যালেটের যে তিনটি কনসিলার শেড ছিল ওই কনসিলার গুলো দিয়েই আমি আমার বেসটা ক্রিয়েট করে ফেলেছি দেন আমি ক্রিম কন্টোর ইউজ করছি ব্লাশ ইউজ করছি হাইলাইটার ইউজ করছি প্রত্যেকটা প্রোডাক্ট কি পরিমাণে পিগমেন্টের তোমরা ভিডিওতে দেখ দেখি রিয়েলাইজ করতে পারছো মেকআপ প্যালেটটা দেখে মানুষ ভাববে এটা আসলে বই কিন্তু বইয়ের ভিতরে যে এতগুলো মেকআপ সেটা কেউ বুঝতেই পারবে না তাও কিনা এতটা পরিমাণে পিগমেন্টেড আর এত সুন্দর আলাদা আইশ্যাডো প্যালেট লিপস্টিক প্যালেট হাইলাইটার প্যালেট ব্লাশ প্যালেট কনসিলার কন্টোর আইব্রো পমেট আইলাইনার কিনতে গেলে তোমাদের আট থেকে দশ হাজার টাকা খরচ হয়ে যেত সেখানে এই প্যালেটটা পাচ্ছ তোমরা আট থেকে নয় গুণ কম দামে এইটা থাকলে স্টুডেন্ট আপুদের আর কিচ্ছু লাগবে না চোখ বন্ধ করে নিয়ে নাও